এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি টাইপস্ক্রিপ্টে ইন্টারসেকশন টাইপ সম্পর্কিত। আমরা ইন্টারসেকশন টাইপের মৌলিক ধারণা, ব্যবহারের ক্ষেত্র, সুবিধা এবং সতর্কতাগুলি ব্যাখ্যা করব, পাশাপাশি টাইপ নির্দিষ্ট কোডের বিস্তারিত উদাহরণ প্রদান করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। টাইপস্ক্রিপ্টে ইন্টারসেকশন টাইপস হল একাধিক টাইপ একত্রিত করে নতুন টাইপ তৈরি করার একটি পদ্ধতি। ইন্টারসেকশন টাইপস আপনাকে একাধিক টাইপ একত্রিত করে একটি নতুন টাইপ তৈরি করতে দেয় যা সেই সমস্ত টাইপের সমস্ত বৈশিষ্ট্য ধারণ করে। ইন্টারসেকশন টাইপস এবং প্রতীক ব্যবহার করে সংজ্ঞায়িত করা হয় এবং প্রতিটি সংশ্লিষ্ট টাইপের সমস্ত বৈশিষ্ট্য প্রয়োজন হয়। এই কোডে টাইপ সি সমান এ এন বি সংজ্ঞায়িত করার মাধ্যমে সি টাইপটি এমন একটি অবজেক্ট টাইপ হয়ে যায় যার মধ্যে নেম এবং এজ উভয়ই রয়েছে। ইন্টারসেকশন টাইপস ব্যবহার করে আপনি বিদ্যমান টাইপ পুনরায় ব্যবহার করতে পারেন এবং আরও নমনীয় এবং সমন্বিত টাইপ নির্ধারণ করতে পারেন। এটি আপনার কোডের রক্ষণাবেক্ষণযোগ্যতা এবং সম্প্রসারণযোগ্যতা বৃদ্ধি করে। তদ্ব্যতীত, ইন্টারসেকশন টাইপস বিভিন্ন টাইপের সীমাবদ্ধতা একসাথে প্রয়োগ করতে পারে, যা টাইপ সুরক্ষা বাড়ায়। পুনরায় ব্যবহারযোগ্যতা: একাধিক টাইপ একত্রিত করার মাধ্যমে আপনি অপ্রয়োজনীয় সংজ্ঞা কমাতে পারেন এবং বিদ্যমান টাইপ পুনরায় ব্যবহার করতে পারেন। টাইপ সুরক্ষা: ইন্টারসেকশন টাইপ শুধুমাত্র সেই অবজেক্টগুলিকে অনুমতি দেয় যা একাধিক টাইপের শর্তগুলি পূরণ করে, ফলে টাইপ পরীক্ষা উন্নত হয়। অবজেক্ট বা ইন্টারফেস সম্প্রসারিত করার সময় ইন্টারসেকশন টাইপস অত্যন্ত কার্যকর। বিশেষ করে, এটি একাধিক বৈশিষ্ট্যযুক্ত অবজেক্ট উপস্থাপন করার সময় উপকারী। এই উদাহরণে ভেহিকল টাইপটি ড্রাইভেবল এবং ফ্লায়েবল একত্রিত করে একটি ইন্টারসেকশন টাইপ হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। ভেহিকল টাইপের একটি অবজেক্টকে অবশ্যই ড্রাইভ এবং ফ্লাই উভয় পদ্ধতি বাস্তবায়ন করতে হবে। ক্লাস এবং ইন্টারসেকশন টাইপস একত্রিত করে এমন অবজেক্ট তৈরি করা সম্ভব যেগুলোর একাধিক ইন্টারফেসের বৈশিষ্ট্য থাকে।
এখানে আমরা পার্সন এবং এমপ্লয় এর ইন্টারসেকশন টাইপ পার্সন এমপ্লয় ব্যবহার করে কোম্পানি ওয়ার্কার ক্লাসকে উভয়ের বৈশিষ্ট্য ধারণ করতে সক্ষম করি। ইন্টারসেকশন টাইপ ব্যবহারের সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় হল প্রপার্টি সংঘাতের সম্ভাবনা সম্পর্কে সচেতন থাকা। যদি একই নামের প্রপার্টিগুলির বিভিন্ন টাইপে পৃথক টাইপ অ্যানোটেশন থাকে, তাহলে একটি ত্রুটি ঘটতে পারে। এই উদাহরণে এ এবং বি এর আইডি প্রপার্টিগুলি সংঘর্ষে আসে, যা সি টাইপের একটি অবজেক্ট সংজ্ঞায়িত করার সময় একটি ত্রুটি ঘটায়। এই ধরনের ক্ষেত্রে প্রপার্টি সংঘাত এড়ানোর জন্য একটি নকশা পর্যালোচনা প্রয়োজন। অবশেষে, এখানে টাইপ অ্যানোটেশন অন্তর্ভুক্ত একটি বাস্তব কোড উদাহরণ দেওয়া হল। কন্ট্যাক্ট ইনফো এবং অ্যাড্রেস ইন্টারফেসগুলোকে একত্রিত করে এই কোডটি পার্সন ডিটেলস নামে একটি নতুন টাইপ তৈরি করে। বেসিক ইনফো এবং ওয়ার্ক ইনফো ইন্টারফেসগুলোকে একত্রিত করে এই কোডটি ফুল ইনফো নামে একটি নতুন টাইপ তৈরি করে। টাইপস্ক্রিপ্টের ইন্টারসেকশন টাইপগুলি একটি শক্তিশালী বৈশিষ্ট্য, যা একাধিক টাইপকে একত্রিত করে একটি নতুন টাইপ তৈরি করতে ব্যবহৃত হয়। এটি কোড পুনর্ব্যবহারযোগ্যতা এবং নিরাপত্তাকে বাড়ায় এবং জটিল টাইপ ডেফিনিশনকে সক্ষম করে। টাইপ সংঘাত সম্পর্কে সতর্ক থেকে ডিজাইনের নমনীয়তাকে কার্যকরভাবে ব্যবহার করে আপনি শক্তিশালী এবং অত্যন্ত পাঠযোগ্য কোড অর্জন করতে পারবেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেলটি প্রোগ্রামিং সম্পর্কে বাস্তবিক এবং উপযোগী তথ্য প্রদান করে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আসুন একসাথে আমাদের প্রোগ্রামিং দক্ষতা আরও গভীর করি।